তো এখানে মূলত এই গাছটার সমস্যাটা যদি দেখাই আমি আপনাদেরকে, দেখেন শিকড় আছে, হ্যাঁ শিকড়টা আছে, আর এর আগের অংশটা শুকায় যাচ্ছে। তো মূলত এই একটা কুমড়া গাছের এই যে সমস্যাটা হয়, অর্থাৎ এই রোগটা হয় মূলত ব্যাকটেরিয়াল উইল্ট আর একটা হচ্ছে ফিউজিয়াল উইল্টের কারণে। তো ব্যাকটেরিয়াল উইল্টের কারণে মোটামুটি যে রোগটা হয়ে থাকে সেটা হলো যে কুমড়া গাছের আগার অংশটুকু থেকে পানি চলাচল বন্ধ হয়ে যায়। তো পানি চলাচল বন্ধ হয়ে যাওয়ার পরে কারণে এই পাতাগুলা শুকায় যায়, যার ফলে গাছের ব্যাপক পরিমাণের একটা মানে রোগে আক্রান্ত হয় এবং ফলনে ব্যাঘাত ঘটে। সবচেয়ে বড় কথা হলো জেনে রাখবেন যে এই রোগটা অর্থাৎ পাতা নুয়ে যাওয়া রোগ, অর্থাৎ পাতাটা একেবারে ঢলে পড়ে, এই রোগটা হচ্ছে কুমড়ো গাছের একটা গুরুত্বপূর্ণ রোগ। তো এই রোগটার জন্য আমি যে জিনিসটা ব্যবহার করি সেটা হলো আপনাকে প্রথমে এখানে পচন ঠেকাতে হবে। পচন ঠেকানোর জন্য আপনাকে এখানে আপনি কয়েক প্রকার পচনের ওষুধ ব্যবহার করতে পারেন। যেমন আমি যদি আপনাদেরকে বলি, ম্যানকোজিবটা আপনি ব্যবহার করতে পারেন, কার্বন ডাইজিনটা ব্যবহার করতে পারেন। তো এগুলো মূলত পচনটাকে ঠেকাই দিবে। তবে আমি যদি আপনাদেরকে দেখাই পচনের জন্য আমি যে ওষুধটা ব্যবহার করি সেটা হলো অ্যানিস্টেটপ। এটা আমি পচনে ভালো রেজাল্ট পাই, যার ফলে অ্যানিস্টেটপটা আমি ব্যবহার করি। আর এর পাশাপাশি আমি এই রোগটার জন্য, এই দুটো কারণে এই রোগটা হয়ে থাকে, আমি আপনাদেরকে আগেও বলছি, সেটা হলো যে ব্যাকটেরিয়াল উইল্ট আর একটা হলো ফিউজিয়াল উইল্ট। এই ব্যাকটেরিয়া জনিত কারণে এটা হতে পারে। তো এটার সমাধান যদি আমি আপনাদেরকে বলি, সমাধান আপনি মূলত তিনটেভাবে করতে পারবেন। এক নম্বর সমাধানটা আপনাকে পদ্ধতিতে, জৈবিক পদ্ধতিতে করতে পারবেন। যেমন সেটা হচ্ছে যে নিম গাছ চেনেন অবশ্যই, নিমের যে বীজটা আছে, বীজটাকে আপনাকে বের করে এনে ওটাকে তেল বা নির্যাস করে ওটা আপনি গাছে স্প্রে করলে এটা ভালো ফলন পাবেন। আর দ্বিতীয়ত যদি আমি রাসায়নিক দমনের কথা বলে থাকি তাহলে এই পচনের একটা ওষুধ কার্বন ডাইজিন দেন বা ম্যানকোজিব দেন বা অ্যানস্টেটপ দেন। আমি অ্যানস্টেটপটাকে পছন্দ করি, তো অ্যানস্টেটপটা দিচ্ছি। এর সাথে আপনাকে অবশ্যই কপার অক্সিক্লোরাইড ওষুধ আপনি ব্যবহার করতে পারেন, ঠিক আছে।
ওষুধ ব্যবহার।
আর একটা অর্থাৎ এটা গেল আপনার হলো রাসায়নিক দমন। এর বাইরে আপনার আরও একটা দমন আছে, সেটা হলো আপনি এই যে গাছটা আক্রান্ত দেখছেন, এই গাছটা এই ফাঙ্গাস আক্রমণ হয়েছে, এই মাটিটাকে আপনি সরাই দিতে পারেন। হ্যাঁ, মাটিটাকে সরাই দিবেন। যদি সমাধান না হয় তাহলে সবচেয়ে বড় সমস্যা কথা হলো যে পুরা গাছটা টাইনিয়ে তুলে বাইরে পুরাই দিবেন অথবা মাটিতে গিরে দিবেন, ঠিক আছে। এভাবে মূলত আপনি এই কুমড়া গাছের পাতা নুয়ে যাওয়ার এই রোগের হাত থেকে আপনি সমাধান পেতে পারেন।